আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার একটি আইটেম, আর এই আইটেমটা হচ্ছে লেডিস শার্ট আইটেম, যেটার বায়ার হচ্ছে পেপকো, আর স্টাইল নাম্বার হচ্ছে OG 554। তো আমার এই আইটেমের প্রসেসগুলো শুরু হয়েছে একেবারে ব্যাক পার্ট থেকে, ব্যাক পার্ট জয়েন থেকে, আর শেষ হয়েছে একেবারে বটম হ্যাম রুলিং দিয়ে। তাহলে শুরু থেকে শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমার back yoke join. Back yoke join যেটা আমি ফোর থ্রেড ওভারলক মেশিনে করে থাকি। তারপর জয়েন করার পরে আরেকটা প্রসেস ইউজ করি, যেটা হচ্ছে আপনার ব্যাক ইয়োক টপ স্টিচ, যেটা আমি সিঙ্গেল নিডল লক স্টিচে কমপ্লিট করে থাকি। তারপর আমার ব্যাক পার্ট কমপ্লিট। এবার আসি আমার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্ট শুরু করি আমি front part tuck, front two part tuck, front two part tuck দেওয়ার পরে আমি এটাকে দিই box placket make. Box placket make করার পর আমার বক্স প্ল্যাকেট মেক করার পর আমার বডি অল ওকে। অল ওকের পরে আমার এই বডি চলে যায় অ্যাসেম্বলিতে, যে অ্যাসেম্বলিতে করা হয় front and back part match. Front and back part match করার পরে আমার নেক্সট প্রসেস হচ্ছে শোল্ডার জয়েন। শোল্ডার জয়েন করে থাকি আমি ফোর থ্রেড ওভারলক মেশিন দ্বারা। এবার শোল্ডার জয়েন করার পরে আমি নেক্সট প্রসেস যেটা ইউজ করি এটা হচ্ছে কলার জয়েন। কলার জয়েনের আগে আমি এখানে কলারের কিছু প্রসেস আছে যেটা কমপ্লিট হওয়ার পরে আমি কলারটা জয়েন করতে পারি। তো কলারের প্রসেসগুলো হচ্ছে, প্রথমেই হচ্ছে কলার আয়রন। কলার আয়রন করার পরে আয়রনম্যানের দ্বারা আমরা আয়রন করে থাকি। আয়রন করার পরে আমরা তৈরি করে থাকি কলার মেক। কলার মেকের সময় কলারের দুটো পার্ট আমরা একসাথে এনে ওইটাতে আমরা মেক করে থাকি। কলার মেকের পরে তৈরি দিয়ে কলার মেকের পরে করা হয়ে থাকে collar band ruling. Collar band ruling আমরা single needle lock stitch machine দ্বারা সম্পূর্ণ করি। তারপরে আমরা যে প্রসেসটা দিই সেটা হচ্ছে collar band and collar match, যেটা আমরা একটা হেল্পারের মাধ্যমে কলার ব্যান্ড অ্যান্ড কলার দুইটা ম্যাচ করিয়ে থাকি। তারপরে আমাদের প্রসেস হচ্ছে collar join with collar band. তারপরে আমরা collar join with collar band করে থাকি একটা single needle lock stitch machine দ্বারা। এরপর আমরা যে প্রসেসটা ইউজ করি সেটা হচ্ছে কলার কাট মার্ক। কলার কাট মার্কের জন্য আমরা কলার এবং বডির একটি মেজারমেন্ট নেওয়ার পরে এটাতে আমরা একটা কাট মার্ক তৈরি করি একটা হেল্পারের মাধ্যমে, যে কাট মার্কের উপর নির্ভর করে আমরা কলারটা অ্যাটাচ করি বডির সাথে। তারপরে কাট মার্ক কমপ্লিট করার পরে অ্যাটাচের জন্য আমরা যে প্রসেসটা যাই সেটা হচ্ছে collar band join with body, আর যেটা আমি সম্পূর্ণ করে থাকি single needle lock stitch machine দ্বারা। তারপর collar join with body complete করার পরে আমাদের নেক্সট প্রসেস হচ্ছে কলার টপ স্টিচ। টপ স্টিচের সময় আমি এখানে মেইন লেভেলও জয়েন করিয়ে থাকি, আর এটা করে থাকি আমি single needle lock stitch machine দ্বারা। তারপর আমার কলার কমপ্লিট হলে আমরা নেক্সট প্রসেস যেটা করি সেটা হচ্ছে side seam join. Side seam সাইড সিমের আগে আরেকটা প্রসেস, যেটা হচ্ছে আমার স্লিভ জয়েন। স্লিভ জয়েনের সময় স্লিভ জয়েন করে থাকি আমি ফোর থ্রেড ওভারলক মেশিন দ্বারা। ফোর থ্রেড ওভারলক মেশিনের পরে সাইড সিমের পরে আমরা এখানে করে থাকি side seam armhole top stitch. স্লিভের পরে আমরা নেক্সট প্রসেস হচ্ছে আর্মহোল টপ স্টিচ, যেটা আমরা করে থাকি single needle lock stitch machine দ্বারা। এরপর আমরা নেক্সট প্রসেস যেটা হচ্ছে side seam join. Side seam join করে থাকি আমরা 4 thread 5 thread overlock machine দ্বারা, আর 5 থ্রেড ওভারলক মেশিন দ্বারা। আর এটার পরে সাইড সিম জয়েন করার পরে নেক্সট প্রসেস যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার side seam stop stitch. Side seam stop stitch আমি কমপ্লিট করে থাকি single needle lock stitch machine দ্বারা। এরপর করে থাকি আপনার body up down cut. Up down কাটের সময় আমি একটি হেল্পারের সহায়তায় বডিটার একটা মেজারমেন্ট নিয়ে বডিটাতে ফুল চেক আপ করা হয় যে বডিটাতে কোনো আপস অ্যান্ড ডাউনস আছে কিনা। যদি আপস অ্যান্ড ডাউনস থাকে তাহলে আমরা সিজারিং করে নেই, আর যদি আপস অ্যান্ড ডাউনস না থাকে তাহলে আমরা বডিটা ওকে করে বটম হ্যাম রুলিংয়ের জন্য পাঠিয়ে দিই। বটম হ্যাম রুলিং আমি কমপ্লিট করি single needle lock stitch machine দ্বারা, সিঙ্গেল নিডল লক স্টিচ machine দ্বারা। এরপর আমার বডিটা অল ওকে হয়, দেন বডিটা আমি টার্ন ওভার করে আমি নেক্সট একদম ফাইনাল অ্যান্ড শেষ process final thread cut. Final thread cut করার সময় বডিতে যত আননেসেসারি ইয়ান আছে, যত আননেসেসারি সুতা আছে সবগুলো আমরা কেটে নিই। কেটে নেওয়ার পরে আমার বডিটা অল ওকে হয়, দেন আমি এটা কোয়ালিটি পাস করে বাকি প্রসেসের জন্য কমপ্লিট করি। ধন্যবাদ।